আজকে আমি শেখাবো এমন কিছু প্রশ্ন উত্তর যেগুলো আপনাদের প্রতিদিন কাজে লাগবে আপনি কেমন আছেন হাউ আর ইউ হাউ আর ইউ আপনি কেমন আছেন দেখা হওয়ায় খুশি হলাম হাউ ডু ইউ ডু প্লিজ টু মিট ইউ হাউ ডু ইউ ডু প্লিজ টু মিট ইউ ভালো ধন্যবাদ এবং তুমি ফাইন থ্যাঙ্কস অ্যান্ড ইউ ফাইন থ্যাঙ্কস অ্যান্ড ইউ আপনাকে আমি কীভাবে সাহায্য করতে পারি হাউ ক্যান আই হেল্প ইউ হাউ ক্যান আই হেল্প ইউ আমি কি আপনাকে সাহায্য করতে পারি মে আই হেল্প ইউ মে আই হেল্প ইউ হ্যাঁ আমি একটি শার্ট খুঁজছি ইয়েস আই অ্যাম লুকিং ফর আ শার্ট স আই এম লুকিং ফর এ সার্ট আমি কি এটা চেষ্টা করতে পারি ক্যান আই ট্রাই টন ক্যান আই টাই টন নিশ্চয়ই সেখানে পরিবর্তন করার ঘর আছে শিওর দ্য চেঞ্জিং রুমস আর ওভার দেয়ার শিওর দ্য চেঞ্জিং রুমস আর ওভার দেয়ার এটার দাম কত হাউ মাছ ডাজ ইট কস্ট হাউ মাছ ডাজ ইট কস্ট এটা কত হাউ মাট হাউ মাছ ইজ ইট এটার দাম পাঁচশো টাকা ইট কস্ট ফাইভ হান্ড্রেড রুপিস ইট কস্ট ফাইভ হান্ড্রেড রুপিস আপনি কিভাবে মূল্য পরিশোধ করতে ইচ্ছুক হাউ উড ইউ লাইক টু পে হাউ উড ইউ লাইক টু পে নগদে বাই ক্যাশ বাই ক্যাশ আমি কি ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড দিয়ে টাকা দিতে পারি ক্যানআ পে বাই ক্রেডিট কার্ড অর ডেবিট কার্ড ক্যানআ পে বাই ক্রেডিট কার্ড অ ডেবিট কার্ড অবশ্যই আমরা সব কার্ড গ্রহণ করি সার্টেনলি উই এক্সেপ্ট অল দ্য মেজর কার্ডস সার্টেনলি উই এক্সেপ্ট অল দ্য মেজর কার্ডস ওটা কি হোয়াটস দ্যাট হোয়াটস দ্যাট এটি একটি বিড়াল ইটস আ ক্যাট ইটস আ ক্যাট কটা বাজে হোয়াট টাইম ইজ ইট হোয়াট টাইম ইজ ইট এখন একটা বাজে ইটস ওয়ান ক্লক ইটস ওয়ান ক্লক আমি কি জানালাটি খুলতে পারি মে আই ওপেন দ্য উইন্ডো মে আই ওপেন দ্য উইন্ডো অবশ্যই আজ অফিসে খুব গরম সার্টেনলি ইটস ভেরি হট ইন দ্য অফিস টুডে সার্টেনলি ইটস ভেরি হট ইন দ্য অফিস টুডে এখানে কাছাকাছি কোনো বাজার আছে কি ইজ দেয়ার আ মার্কেট নিয়ার হেয়ার ইজ দেয়ার আ মার্কেট নিয়ার হেয়ার হ্যাঁ ব্যাংকের পাশে একটি বাজার আছে ইয়েস দেয়ার ইজ আট নেক্স টু দ্য ব্যাঙ্ক ইয়েস দেট নেক্সট টু দ্য ব্যাংক ইজ দিস এটি জ্যাকের ইটস জ্যাক্স ইটস জ্যাক্স তুমি কি পছন্দ করো হোয়াট ডু ইউ লাইক হোয়াট ডু ইউ লাইক আমি সব সময় ক্রিকেট খেলতে ভালোবাসি আই অলওয়েজ লাইক টু প্লে ক্রিকেট আই অলওয়েজ লাইক টু প্লে ক্রিকেট থ্যাংক ইউ